ফিরে_এসো_ছোট্ট_পোস্টকার্ড। কলমে কবি আব্দুল গফফার, কণ্ঠে সুতপা চক্রবর্তী। হারিয়ে গেছে আজ সেই ছোট্ট পোস্টকার্ড, হাঁক নেই আর সেই পিয়ন বাবুর। মানি অর্ডারের জন্য ছুটে যায় না বুড়িমা, খাকি পোশাক তাই আজ ধূসর। কত সুখ দুঃখের কথার অপেক্ষায় দিন কাটত শুধুমাত্র একটি পোস্টকার্ডের আশায়। মায়ের কত আকুতি, খোকা তুই কবে বাড়ি আসবি? ওই দিন তোমরা এসো, মুখে ভাতের নেমন্তন্ন। তোমরা আসবে তো, রাধার বিয়ে লেগেছে, ফাঁকি দিও না, আমাদের বিবাহবার্ষিকী, তোমাদের আশা চাই। জানিস, ওকে আর বাঁচাতে পারলাম না, খুব কষ্ট পাচ্ছিল। ইন্টারভিউটা চলে গেল। হতাশ আমার বেকার ছেলেটা, কত কথোপকথন, ভরসা সেই ছোট্ট পোস্টকার্ড। মানি অর্ডারের টাকাটা এখন আর হাতে পায় না বুড়িমা। সুপ্রভাত, শুভ সন্ধ্যা, শুভরাত্রি, শুভ জন্মদিন, শুভ অমুক দিন, শুভ তমুক দিন, কত শুভেচ্ছা। এ সকল পোস্টারের ছবি এখন রোজ নামচা। শুধু একটা ছোট্ট পোস্টকার্ডকে ঘিরে কি অমোঘ আকর্ষণ। এখন নেট দুনিয়ার জালে হারিয়ে গেছে সেই ছোট্ট হলুদ রঙের পোস্টকার্ড। এই বিবর্তনে যোগাযোগ হয়েছে সরল, বেড়েছেও ছল। এখন হারিয়ে গেছে আমাদের সেই রঙিন দিনগুলো। পোস্টকার্ড, তাই তুমি ফিরে এসো আবার, তুমি আমাদের সোনালি অতীত ফিরিয়ে দাও।